আসসালামু আলাইকুম। গত এক সপ্তাহ যে পরিমাণ ব্যস্ত এবং অসুস্থ, এটা আসলে বলার বাইরে। আমার ঠান্ডা লেগে গলা একদম বসে আছে। তো এর মাঝখানে ছিল আমার ল্যাব পার্টি। তো ল্যাব পার্টিতে আমার, যেহেতু আমরা দুজন যাব, তো আমার ভাগ্যে ছিল হচ্ছে মাছ। তো আমি বললাম ঠিক আছে মাছ বারবিকিউ করে নিয়ে যাব, যেহেতু মাহমুদ এটা ভালো করতে পারে, তো ওই ভরসাতেই আমি আসলে এটা চুজ করি। আর সাথে ছিল বেগুন ভাজি, চাটনি, আচার এগুলো। তো এই পার্টির জন্য মূলত এত আয়োজন করা হচ্ছিল, এত না যেটাই হোক আর কি আয়োজন করা হচ্ছিল। এবং আমাদের ল্যাবে যারা যারা আছে সবাই মিলে আমরা একটা পার্টি করি। মাছটা হচ্ছে সোমবার রাতে ম্যারিনেট করা হয়, আজকে সকালবেলা উঠে এগুলো মাহমুদ হচ্ছে প্রসেস করে এবং ওই সব রেডি করতেছিল। ইভেন এই বেগুন ভাজিটার মশলা টশলা সবও মাখাই দিছে। আমি বিগ কোয়ান্টিটিতে একটু পাজলড হয়ে যায়, এই জন্য ওই সব করতেছিল। এক পাশে হচ্ছে মাছ ভাজতেছিল আর এক পাশে হচ্ছে ইয়েটা করতেছিল। এরপর আমরা রেডি হয়ে ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। যেহেতু দুপুরে পার্টি ছিল তো আমরা একটার মেট্রো রেলে করে যাই। তো একটার মেট্রো রেলে আমরা রওনা দিই। আমি যেহেতু ভ্লগ করবো চিন্তা করছিলামই আগে থেকে, সো স্ন্যাপে এরকম বিভিন্ন স্ন্যাপ নিচ্ছিলাম। তারপর যেটা হয় যে মেট্রো রেলে বের হওয়ার আগে দেখলাম যে আমার কার্ডে টাকা নাই, পরে রিচার্জ করলাম, রিচার্জ করে বের হয়ে যাই। তো মাহমুদ রান্না করার সময় আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, ও এমনভাবে রান্না করে মনে হয় যে ও ল্যাবে কোনো কাজ করতেছে এরকম কনসেন্ট্রেশন দিয়ে। তারপরে আমরা ইউনিভার্সিটি পৌঁছে যাই। ইউনিভার্সিটি পৌঁছে ডাইরেক্ট নুরুল ইসলাম স্যারের কাছে যাই। তারপর হচ্ছে আমি আমার ল্যাবে যাই। আমার ল্যাবে যাওয়ার পরে দেখি যে বিশাল আয়োজনের সাথে হচ্ছে সালাদ কাটা হচ্ছে। এটা হচ্ছে <laughs> সূচনা আপুর নেতৃত্বে হচ্ছে এই সালাদ কাটা হচ্ছিল এবং ছেলেরা এটাতে বিশাল একটা তাদের ক্রিয়েটিভিটি দেখাচ্ছিল। এর মাঝখানে হচ্ছে অলি স্যার হচ্ছে ভাবি আমাদের জন্য অনেকগুলো পিঠা পাঠায়। এই পিঠাগুলো খুবই ইন্টারেস্টিং ছিল। একটা পিঠার নাম আমি ভুলে গেছি, আর একটা পিঠা হচ্ছে পান পিঠা। এটা পান দিয়েই বানানো, পানের বোটাও দেখা যাচ্ছে। এবং এটা নিয়ে বিস্তারিত হচ্ছে আমি এই ভ্লগে অ্যাড করিনি, মুন আপু এটা নিয়ে বিস্তারিত বলে এবং এটা নিয়ে আমি আগামীকাল বা পরশু ইনশাল্লাহ ভিডিও দিব। এই পান পিঠা নিয়ে আমার যে বিস্তারিত ভিডিও এটা আগামীকাল পরশু দিব। তো আমরা সবাই এখানে খাবার অ্যারেঞ্জ করতেছিলাম। আমরা অনেকটা বুফের মতো করে সাজানোর চেষ্টা করছি, যেহেতু অনেক মানুষ ছিলাম আমরা, 25-26 জন ছিলাম স্যাররা সহ। তো এটা বুফের মতো করে সাজানো হচ্ছিল। আমার এত ঠান্ডা লেগে গেছে, আমি ভয়েস ওভারটা দিতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, মনে হচ্ছে নিঃশ্বাস আটকে আসছে। তো এর মাঝখানে হচ্ছে আমার ভয়েস ওভার দেওয়া, যেহেতু এত সুন্দর একটা পার্টি ছিল মাশাআল্লাহ।
এরপরে যেটা হয় যে সবগুলো খাবার এভাবে সাজানো হয় এবং এইটা তো মনে হয় মিষ্টির ভিডিওটাও নেই, এত খাবার ছিল, মানে সবার একদম গলা পর্যন্ত এরকম বিশাল একটা আয়োজন ছিল। সবাই রান্না করে আনছিল এবং খুবই মজা ছিল খাবারগুলো, মাশাআল্লাহ।
খুবই ভালো। আমি অনুভূতি জানাবো আপনার বেগুন
প্রত্যেকটা খাবার টেস্ট করছি। এখানে হচ্ছে
এগুলা না আরেকজনকে দিয়ে কাজ করিয়ে নিজে এগুলা করলে জীবনও খাও।
ভাজি খাওয়ার পর।
আপু আরেকবার, আপু আরেকবার।
আসলে আসলে আসলে
ভাইয়া খুবই জলি, ওনাকে আমার খুবই কিউট লাগে। তো এখানে ফাইনালি সব খাবার সহ আরেকবার হচ্ছে সব খাবারের ভিডিও যেটা আছে সেটা। খুবই মজা ছিল খাবারগুলো, খুবই ভালো লাগছে খেতে। সুজানার মানে আন্টির হাতের চিকেন ফ্রাইটাও খুব মজা ছিল, সবার খাবারই মজা ছিল, ওইটা চোখে পড়লোর জন্য ওইটাই বলা। এরপর ডেজার্ট আইটেম ছিল, এত খাবার ছিল বলার বাইরে। এখানে আমাদের আপুর বাবু মাশাআল্লাহ খুবই সেটেল বাচ্চা ছিল, কোনো ধরনের কোনো ঝামেলা ছিল না। মাহমুদ খাবার নিয়ে বসে আছে,
কিরকম লাগতেছে খাবার সামনে নিয়ে বসে?
বেচারির ধৈর্যের পরিচয় ছিল। এই ভাই তো পুরা সালাদের গামলা নিয়ে কি একটা পোজ দিছে, খুবই সুন্দর লাগতেছিল। এবং ওনারা সালাদ টেস্ট করতেছে যে সালাদটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। তারপরে আমাদের আশফাক স্যারও চলে আসে, স্যাররা চলে আসেন। আমরা ওয়েট করতেছিলাম জসিম স্যারের জন্য, আমার সুপারভাইজার। তো জসিম স্যার যখন ল্যাবে আসে এরপর মূলত খাওয়া দাওয়া শুরু হয়। তো স্যার একদম লাস্টে আসে, আসার পরে খাবার দাবার শুরু হয়। এই যে সবাই খাবার নেওয়া শুরু করছে এবং এই টাইমে দেখা গেছে যে স্যারদেরকে আমরা আগে ফ্লোর ছেড়ে দিয়েছিলাম, যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছিল। এরপর আমি খাবার নেই, প্রত্যেকটা আইটেম একটু একটু করে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু এত খাবার খাওয়া খুবই পেটের উপরে জুলুম হয়ে যায়। এখানে ডেজার্ট আইটেম ছিল, ফালুদা ছিল, সব ছিল, মানে
খাইছেন
চাটনি চাটনি হইলেন
চাটনি
লাস্টে শুধু
না
সেরা হয়েছে।
ফালের।
আমি প্রথমে চাটনি দিয়ে ট্রাই করছি,
আর এক দফা
মাছটা?
মাছ এখনো খাইনি।
জীবনে ভালো হইলেন না।
এ ভাই কি ভালো হয়েছে
চাটনি ভালো হয়েছে, আচার ভালো হয়েছে, মাছ ভালো হয়েছে, তবে
আচার?
আচার খাইলে ভালো হয়েছে, আচার মাছ দুটোই ভালো হয়েছে।
সবচেয়ে ভালো হয়েছে সালাদটা, এত সুন্দর।
আমি কাটছি সালাদ।
আহারে সালাদটা।
তুই ছিঁড়া দিছিস, আমি কাটছি।
সূচনা আপু রিভিউ বলেন।
আমি নিজেরাই মনে হয়।
রিভিউ সবকিছুই অনেক ভালো হয়েছে। সবাই এত কষ্ট করে যে আজকে এটা করছে, ইভেন আমি উদ্যোক্তা কেউ অ্যাপ্রিসিয়েট করলো না।
মানুষ না।
এরপরে হচ্ছে অলি স্যার সবাইকে আবার একটা গিফট দেয়, সুন্দর একটা কলম। আমরা সবাই এই কলমটা গিফট পাই। আগে জসিম স্যারকে গিফট দেয়, তারপরে সবার স্পাউস যাদের আছে তাদেরকে দেয়, তারপরে হচ্ছে কাপল <coughs> গিফট দেয়, এরপরে হচ্ছে সবাইকে স্যার এটা হ্যান্ড ওভার করে। একটা খুব সুন্দর প্রিটি গিফট, এবং আমাদের গিফট পেতে সবারই ভালো লাগে, আমাদেরও ভালো লেগেছে এই গিফটটা পেতে। তো স্যার সবাইকে দিচ্ছিল, যারা যারা গেস্ট এবং আমরা যারা স্টুডেন্ট ছিলাম সবাইকে গিফট দিয়েছেন। Thank you sir for your gift. এরপর যা হয় যে খানা দানা গল্প চলতেই থাকে, মানে সবাই আমরা একদম ওভারলোডেড ছিলাম।
আর তার মাঝখানে জসিম স্যার হচ্ছে একদম লাস্টে পান সুপারি নিয়ে আসার ব্যবস্থা করেন এবং পান সুপারি দিয়ে আমাদের পার্টি শেষ হয়। এরপরে যে আমরা বের হয়ে যাচ্ছি, এর মাঝখানে মাহমুদের জুতা ছিঁড়ে যায়, যার ফলে বেচারি হচ্ছে ওইভাবে করে আসে এবং আমি খুবই টায়ার্ড ছিলাম, অসুস্থ ছিলাম, আমার প্রচণ্ড মাথা ব্যথা। এরপর আমরা মেট্রো রেলে করে বাসায় চলে আসি। আজকের ব্লগ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।